আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খাবারের আয়োজনে আছে আমাদের পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। এটা কিন্তু অনেকই স্বাদ, সেই স্বাদ সেই স্বাদ বলা যায়, অনেক টেস্টি। আমার এখন কোনো রকম হালকা পাতলা আর কি রান্না করি। আর রয়েছে এই যে শিং মাছ, শিং মাছ দিয়ে আলু দিয়ে, আমার বাচ্চাদের খুবই ফেভারিট আলু দিয়ে শিং মাছ। এটা এটাও দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে ডাল, ডাল এখনো হয় নাই, দুই দিন আম ডাল রান্না করেছি, আজকে টমেটো দিয়েছি, টমেটো ডাল করব। এই হচ্ছে আমার আজকের খাবার দাবার। আর এই হচ্ছে আমার কিচেনের অবস্থা, মানে মাত্র রান্নার কি এখনো শেষ হয়নি। আর এটা সকালবেলা চালের গুঁড়া করেছিলাম এই। আর কিচেনের তাপমাত্রা হচ্ছে চল্লিশ ডিগ্রি। এবার বোঝেন কি গরম, কিন্তু এই গরমেও কিচেনে রান্না করতে হচ্ছে বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তবে বাইরের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, রৌদ্র না, তবে বাতাসও নাই, কিন্তু মারাত্মক গরম। উফ।